হোক বা টিউব কাটা হোক, যাই হোক না কেন। তা আমি রিং ফিতাটাকে বাদ দিয়ে দিয়েছি। তা একটা রিং ফিতা বানাবো, তা রিং ফিতা দেবো। তা পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তা একটা টিউবে কীভাবে মুখ বানানো হয় ওই সব ভিডিওগুলো আমি পরবর্তীতে নিয়ে আসবো। যেটা গড়া ছেড়ে যায়, যেটা আমরা বলপেনের মুখ বলি না, টিউবে যেটা থাকে বাতাস করি, তা ওই গড়াটা যখন কেটে যায়, তা পরবর্তীতে অন্য জায়গায় একটা গড়া করে টিউবে, তা ওই জায়গায় সেট করে, আর ওই পুরো প্রথমের যে গড়াটা ছিল ওটাকে লিক চাপিয়ে পুনরায় আর একটা গড়া করা হয়। তা ওই ভিডিও আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই। আমার মন থেকে একটা ওই ভিডিওটা একটা দেওয়া উচিত, কারণ অনেকে টিউব এইভাবে বাতিল করে দেয়, গড়া যখন নষ্ট হয়ে যায় ওইভাবে বাতিল করে দেয়। তা টিউবটা কি বাতিল না করার থেকে অনেক বেটার। তা ওখানটায় কীভাবে কাজ করতে হবে আমি অবশ্যই ভিডিও নিয়ে এসে দেখিয়ে দেবো। তা আমি যেটা তোমাদের বলছিলাম যে রিং ফিতাটাকে কেমন বানাই আমরা, তা একটা টিউব কাটা নিয়ে নিয়েছি, নিয়ে একটা মাপ নেব, একটা মাপ নিয়ে টিউবটা কিন্তু যেটা মাপ নিয়েছি, টিউব কিন্তু টানলে সরবে, একটা কথা মাথায় রাখবে, টিউব কিন্তু টানলে সরবে। আমি একটু বেশি করে কেটে দিচ্ছি, কারণ আমি যখন ওইটাকে চেঁচে যখন লিকটা মানে আটাটা দিয়ে সলিউশন দিয়ে যখন আমি সেট করব, তা একটু টাইট হবে, কারণ টাইটটা হয়ে তখন বসে যাবে। ওখানটা একটা আমাকে ফুটো করতে হবে অলরেডি কাঁচি নিয়ে, যেটা বলপেনের মুখ আছে ওই মুখটাকে ঢোকানোর জন্য। আমি এখন চেঁচে নেবো, চেঁচে নিয়ে ওখানটা একটু সলিউশন দেবো। তা আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমি একটা রিং ফিতা বানাতে 5 টাকা নিই। তা রিং ফিতাটা চেঁচে দিয়েছি। আর একটা কথা বলবো বন্ধুরা, কমেন্ট বক্সে একটা দাদাভাই কমেন্ট করেছিল, তা আমি কমেন্টটা অবশ্যই মেনশন করে দেবো। তা দাদাভাই যদি আমার ভিডিওটা দেখে থাকো, আর অবশ্যই তোমার কমেন্টটা আমি উত্তর দিয়েছি, অবশ্যই উত্তরটা অবশ্যই পেয়েছো তুমি। আর যদি এই ভিডিওটা দেখো, তা এই ভিডিওতে কিন্তু আমি তোমার কমেন্টটা আমি মেনশন করে দেবো, তা অবশ্যই কমেন্টটা দেখে নিও। আর তুমি যে কমেন্টটা উত্তর করেছো অবশ্যই কমেন্টের উত্তরটা তুমি পেয়ে গেছো। আমাকে বলেছিলে যে কমেন্টটা ঠিক আমার মনে আসছে না কি যেন, দাদাভাই তোমার কাজটা খুবই ভালো এবং তুমি কোথায়, তোমার অ্যাড্রেসটা কোথায় আর ফোন নম্বরটা। তা আমি আগে তো বলেছি যে আমার মৌসুনি বাড়ি, তা আমার দোকানটাও মৌসুনিতে, আর মৌসুনি সল্টঘেরিতে, যেটা মৌসুনি সল্ট ঘেরি বলা হয়, তা মৌসুনি সল্টঘেরিতে আমার সাইকেল দোকান আছে এবং আমি সব রকম কাজ করি। তা আমি অবশ্যই নাম্বার দিয়েছি, দাদাভাই বা কে জানি না, মোটামুটি আমার ফ্যামিলি মেম্বার যেই হোক, আমাকে বন্ধুর মতো সে আমাকে কমেন্ট করে বলেছিল, তা আমি অবশ্যই কমেন্টের উত্তরটা দিয়েছি। তা তোমরা অবশ্যই কিছু কিছু ডাউটের যদি কিছু থাকে তা সেভাবে আমাকে কমেন্ট করতে থাকো, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেবো আর সেভাবে টপিকের উপরে ভিডিও নিয়ে আসবো। আর আমি আগেও বলেছি যে আমি একটা ব্যাডরকের টায়ার লাগাবো, তা লেখা আছে দেখতে পেয়েছো যে ব্যাডরকের টায়ার দিচ্ছি। তা এই ব্যাডরক কোম্পানি খুবই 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 ভালো, আমি যেন মনে করি ব্যাডরক এবং রেলসন আরও কিছু কিছু আছে, তা ব্যাডরক এবং রেলসনের খুবই একটু ভালো আমদানি, কারণ এগুলো লাস্টিং করে যায় অনেক দিন, কাস্টমারকে দিলে তা আমাদের একটু সাহস থাকে, কারণ একটা মানুষ আমাদেরকে একটা পয়সা দিচ্ছে, তা তাকে একটা সেই পয়সা অনুযায়ী যদিও 2 বছর না চালাতে পারলো, তার জিনিসটা দিয়ে তার কাছে ঠকে যাব। তা অ্যাকচুয়ালি বলে রাখি, রেলসন এবং ব্যাডরকের টায়ার টিউবগুলোর দাম অলরেডি বেশি হয় কমা থেকে। তা আমি কীভাবে লাগাচ্ছি দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ডিশ, আর ডিশের কাজের আগে ভিডিও দেখিয়েছি, কিন্তু টায়ার লেভেলটা লাগানোর সময় অবশ্যই সাবধানে লাগাবে, অবশ্যই সাবধানে লাগাবে, কারণ কেটে যাওয়ার চান্স থাকে অনেক ক্ষেত্রে। তা আমি এখন পরবর্তীতে আরও একটা পাংচার বানানো নিয়ে আসবো, কীভাবে বাইকের এবং টোটোর আরও ভালো ভালো নিয়ে আসার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কীভাবে মেকানিকের ওপরে কিছু ডাউট থাকলে কীরকম কাজের বিষয় দরকার, সেভাবে আমাকে অবশ্যই বলো, আমি সেইভাবে ধরে ও টপিকের ভিডিও নিয়ে আসবো। তোমরা তো কেউ আমাকে বলছোই না। তাই যাই হোক, আমি ভিডিওগুলো আমার পুরোটা দেখার চেষ্টা করবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। তা প্রচুর মশা লেগেছে, একটু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পরে আমি কাজ করছি। তা আমি হাওয়াটা করছি, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বাইকের মতো ভলপিন। তা এই টিউবগুলোর বেশিরভাগ বাইকের ভলপিন হয়, বাইকের মুখ থাকে, টোটোর যেরকম বাইক টোটো। তা আমি কিন্তু সিরিঞ্জ দিয়ে কিন্তু হাওয়া দিয়ে দিয়েছি, আর সিরিঞ্জটা আমার কিন্তু মুখ লাগানো আছে, চাইনা মুখ, তা আমি ওইভাবে একটা ফিট করেছি। তা এবারই দেখতে পাচ্ছ, খোলার সময় দেখাইনি, তা লাগানোর সময় কীভাবে চাকাটা লাগাতে হয় তা অবশ্যই দেখতে পাচ্ছ। ডিশটা কিন্তু একটু খেয়াল করে দেখে বসাবে, আর সামনে কিন্তু সকার থাকে, আর ডিশ চাকা লাগানো মানে সামনের চাকা একটু খেয়াল করে লাগাবে।